চাচা ফকিরের মেলা 2025 15 থেকে 17 ফেব্রুয়ারি 2025 3 দিন ব্যাপী পীর চাচা ফকিরের মেলা অনুষ্ঠিত হল তেহট্ট মহকুমার সীমান্তবর্তী পাথরঘাটা গ্রামে। অনুষ্ঠানের উদ্বোধন করেন সুভাষচন্দ্র গানোয়ার, কমান্ডেন্ট 161 ব্যাটালিয়ন বিএসএফ। সম্প্রীতির এই মেলায় উপস্থিত হন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা অগণিত ভক্তবৃন্দ। ভক্তের মনোবাসনা পূর্ণ করেন জিন্দা পীর চাচা ফকির। এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান ও নরনারায়ণ সেবার পর্যাপ্ত ব্যবস্থা। পালাগান পরিবেশন করেন মুস্তাকিম সর্দার সাহেব ফকির সহ বেশ কিছু ফকিরি গানের শিল্পী। বাউল গান পরিবেশন করেন সোনালী দেবনাথ, অশোক কৃষ্ণ দাস, তরুণ দাস বাউল, পল্লবী হাওলাদার, কালাচাঁদ খ্যাপা, ধীরাজ খ্যাপা। স্বরচিত কবিতা পাঠের আসরে উপস্থিত ছিলেন নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কবিরা। বিশেষ সম্মান জ্ঞাপন করা হয় কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়, শিক্ষাবিদ নুরুদ্দিন বিশ্বাস সহ বেশ কয়েকজন গুণীজনকে। কবি সম্মেলন পরিচালনা করেন সঞ্জয় ঘোষ, অপূর্ব বিশ্বাস, ফজলুর রহমান মণ্ডল, তাপস চক্রবর্তী প্রমুখ। উপস্থিত ছিলেন বড় আন্দুলিয়া সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ রামনারায়ণ জানা ও অধ্যাপক বিকাশ প্রামাণিক, শিক্ষক নীলোৎপল দত্ত, কৃষ্ণা ঘোষ, নাজনীন সুলতানা। মহাজনী গান পরিবেশন করেন সাধন পাত্র। পীর চাচা ফকির মেলা কমিটির সম্পাদক শাহাবুদ্দিন মণ্ডল ও সভাপতি ও অতুল দে সকলকে ধন্যবাদ জানান। তেহট্ট নদিয়ার পাথরঘাটা থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
কিছু বলতে চাইলে বলুন।
না, আমি আর কি বলবো, আমি খুব আপ্লুত।
হ্যাঁ, আমি ছাত্রের মানে শিক্ষকের স্টুডেন্ট হিসাবে আমি গর্ববোধ করছি এবং উনি আমার অফিসে এসেছেন, আমি অত্যন্ত গর্বিত আপনাদের সাথে পেয়ে।
মালিয়াপোতা বাস স্ট্যান্ডের নাম মালিয়া অটো ধরবেন। হ্যাঁ হ্যাঁ।
আমি চাইবো প্রতি বছরের ন্যায়, মানে এই বছরের ন্যায় আগামী দিনেও আপনারা যাতে আমি সাথে পাই, সেই আশা এবং কামনা আপনাদের কাছে আমার থাকলো।
শিক্ষক হিসেবে আমার এটাই অর্জন যে ছাত্রদের কাছ থেকে এখনও অফুরান ভালোবাসা আমার কপালে জোটে এবং এখানে এসেই চাচা ফকিরের মেলাতে এসে সম্পাদক ছাত্র শাহাবুদ্দিনের কাছ থেকে এই ভালোবাসাটিকে নিদর্শন হিসেবে পেয়ে আমি খুব আনন্দিত।
অদ্ভুত আধার এক, অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি, আর চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ।
তাদের সুপরামর্শ ছাড়া, যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। ধন্যবাদ।
চরণ তা যথেষ্ট ব্যঞ্জনাময়, এই দিক থেকে নিশ্চিত একটু আছে। আর কি আছে? এবারে আমি বাকিটুকু আমি পরিচালনা করব। সাধন একটা গান।
সেটা ঘটে না। আমি নিজেও সে কারণে বিভ্রান্ত। আমি যেটি দু এক লাইন পাঠ করব সেটি আদৌ কবিতা কিনা, তবু আমাকে অনুরোধ করা হয়েছে, আমি একটি কবিতা বা কবিতা নয় একটি লেখা পড়ছি, আপনারা বিচার করবেন সেটি আদৌ কবিতা কিনা। পরিচয়। আকারেই চিনে নি তাঁকে, পিতা মনে হয়, মাতা মনে হয়, তিনি জ্যোতির আধার, প্রশ্নহীন নত হই তাঁর পদমূলে, চেতনা বিহ্বল সেই ক্ষণ। বিবশতা কেটে গেলে দেখি মূর্ত নন আর, চরাচর ছেয়ে আছে অনন্ত আলোয়, নিরাকার বিমূর্ততায়, সর্বভূতে বোমে ও বাতাসে। পরিচয় নিবিড়তর হয়। প্রণাম চাচা ফকির। রুদ্দিনদা আমার খুব শ্রদ্ধেয় মানুষ। এই চাচা ফকিরের মেলায় আমি বিগত 25 বছরে বেশ কয়েকবার এসেছি। মঞ্চে ওঠা হয়নি, কিন্তু ওই সামনে বসে গান শুনেছি। অনেক বিশিষ্ট লোকশিল্পীরা এখানে আসেন। চাচার পেছনেই যেখানে তার সমাধিভূমি আছে সেখানে বসেছি, সেখানে প্রসাদ গ্রহণ করেছি। আর এক আশ্চর্য মিলন মেলা দেখেছি, শুধু এই মেলা প্রাঙ্গণে নয়, সেটা এখন আর দেখা যায় না। এই যে তার কাঁটা আমাদের ভারত এবং বাংলাদেশের সীমান্তে, সেই তার কাঁটার দুপারে প্রচুর মানুষ একসময় এখানে আসতেন। তার কাঁটার শাসন যখন ছিল না, সেটা বন্ধ হয়ে যাওয়ার পরে প্রচুর মানুষ দুপারে সমবেত হতেন তাদের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবার জন্যে।
সেটি এক আনন্দময়, একই সঙ্গে হৃদয় বিদারক একটি দৃশ্য তৈরি হতো এখানে। সকলে তারকাঁটার বেষ্টনী দুপারে দাঁড়িয়ে চিৎকার করে করে পরস্পরের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলতেন, খাদ্যদ্রব্য বিনিময় করতেন ছুঁড়ে ছুঁড়ে, কারণ রোল তো হাত ছোঁয়া বা কাছে আসা যায় না, তার কাঁটার রোল ছিল সেখানে। সেই দৃশ্য চোখে জল এনে দিত। আমাদের খুব আবেগী একজন কবি, আজকে তিনি উপস্থিত নেই, মোশাররফ হোসেন, তিনি কেঁদে ফেলতেন ওই দৃশ্য দেখে। কত মানুষ আসতেন, চিৎকার করতেন, কাঁদতেন, হাসতেন, কথা বলতেন, কিন্তু কারো কথা কারো কানে যেত না, এতটাই হই হুল্লোড় হতো। সেই দৃশ্যটা এখানে মনে পড়ছে বারবার যতক্ষণ বসেছিলাম। পাশ দিয়ে বয়ে গেছে সরস্বতী নদী। সেই সরস্বতী নদী আজ থেকে 20 বছর আগে আমার কবিতায় এসেছে চাচা ফকিরের কথা। আজকে এই মেলা কমিটির যিনি সম্পাদক শাহাবুদ্দিন, তিনি আমার ছাত্র। এই এলাকায় আমার অনেক ছাত্র রয়েছেন। এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের অন্যতম ফজলুর রহমান মণ্ডল, সেও আমার ছাত্র। ফলত এটা আমার আত্মীয় গ্রাম, এটা বলা যেতেই পারে। আর এখানে যাদের আর কিছুক্ষণ পরেই এই মেলা প্রাঙ্গণ গানে গানে ভরে উঠবে, সেই সব গান।
জীবন শাহ দরবেশের লেখা। কাতিনি ফকির এর কাছ থেকে আমি গানটা শিখেছি। একজন জীবন শাহ দরবেশ সে কিভাবে আল্লাহর আরাধনা করছেন সেই কথাই এই গানে। ওরে ভোলা মনরে তুই বেলায় বেলায় বাজার সেরে নে, ও তুই বলবি আল্লাহ পাবি আল্লাহ, বলবি আল্লাহ পাবি আল্লাহ, নইলে আখেরে পস্তাবি রে।
ওরে ভোলা মনরে তুই বেলায় বেলায় বাজার সেরে নে। ভবের বাজার করতে এসে বেলায় করলি ঘর, চারিদিকে মেঘ লেগে তোর আখি করবে ঘোর। ওরে আসবে সমন বাঁধবে কোষে, আসবে সমন বাঁধবে কোষে, কোন ছল চাতুরি খাটবে না রে। বাজার সেরে নে। ওরে ভোলা মনরে তুই বেলায় বেলায় বাজার সেরে নে। ভবের বাজার ভেঙে গেলে কিছুই পাবি না, পিছনে তোর কাল সমন তুই ভেবে ভাবলি রে। ভবের বাজার ভেঙে গেলে কিছুই পাবি না, পিছনে তোর কাল সমন তুই ভেবে ভাবলি নে। ওরে আসবে সমন হরদম মুখে লাই লাহা পড়ো আল্লাহ বলো, হরদম মুখে লাই লাহা পড়ো আল্লাহ বলো, আখের ঢাল হবে রে। বাজার সেরে নে। ওরে ভোলা মন রে তুই বেলায় বেলায় বাজার সেরে নে। জীবন সাগর বেশে বলে কাশ্মীর রামকৃষ্ণ, চিনলি না রে, জীবন সাদর বেশে বলে কাতমিল রাম সোনা চিনলি না রে, ওরে কি হবে তোর নিদান কালে, ওরে কি হবে তোর নিদান কালে, একবার ভেবে ভাবলি নে। বাজার সেরে নে, ওরে ভোলা মনরে তুই বেলায় বেলায় বাজার সেরে নে, ওরে ভোলা মনরে তুই বেলায় বেলায় বাজার সেরে নে।